বিএনপি কিছু করে নাই, কিছু করে নাই। তারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। সুস্পষ্ট বক্তব্য হলো তারা খান্নাস, মানুষ শয়তান। কি কারণে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই? প্রথম কারণ, ওই ব্যক্তি রাজনীতিও বুঝে না, কোরআনও বুঝে না। ওই ব্যক্তি গণ্ড, মূর্খ, অথর্ব। যে লোকে বলে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই, ওই লোক না রাজনীতি বুঝে না কোরআন বুঝে। সুতরাং সে কি মূর্খ? বলেন মূর্খ। তারা আমরা শিক্ষিত মনে করি না, তারা আমরা জ্ঞানী মনে করি না, তারা কোন রাজনৈতিক দলের লিডার হতে পারে না, লিডার হতে পারে না। তারা ওই রাজনৈতিক দলের পিয়নও হতে পারে না। যে লোকে বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আল্লাহর কসম সে ওই দলের অফিসের পিয়ন হওয়ার যোগ্যতা রাখে না। রাজনৈতিক দলের লিডার তো বহুত দূর কি বাত। বলেন এক নম্বর সে মূর্খ। খোদার কসম যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তারা কোরআনের সূর্য উদিত হলে ডাকাইতি করতে পারবে না, কোরআনের সূর্য উদিত হলে চুরি করতে পারবে না। এরা দেশের সম্পদ আত্মসাৎ করে কানাডায় বাড়ি করবে, দেশের সম্পদ আত্মসাৎ করে আমেরিকায় বাড়ি করবে। এইসব ডাকাইতেরা, চোরেরা, বাদুরেরা কোরআন বিরোধী বক্তব্য ছাড়ে। এরা হয়তো মূর্খ, আর না হলে কলাচোর বাদুর। এরা হয়তো মূর্খ, আর না হলে কলাচোর বাদুর। সিদ্ধান্ত নেন, এই জাতীয় অথর্বদেরকে দিয়া দল চালাবেন নাকি লাথি মাইরা বাইর করবেন? খোদার কসম, বাংলাদেশে পাঁচই আগস্টে আওয়ামী লীগ পিটাইয়া আমরা শক্তি অর্জন করেছি, কোন জালিম বাংলাদেশে নতুন করে মাথা উঠাইতে পারবে না। জনগণের হয়ে, জনগণের মাঝে, জনগণের জন্য রাজনীতি করবেন, জনগণ মাথায় নিবে। জনগণের হয়ে, জনগণের মাঝে, জনগণের জন্য রাজনীতি করবেন, জনগণ বুকে নিবে। জনগণের কলিজায় বসে জনগণের রক্ত চোষা রাজনীতি করবেন, লাথি মেরে আউট করবে। জনগণের কলিজায় বসে জনগণের রক্ত চুষে গত পনেরো বছর রাজনীতি করেছে, আমরা লাইতে বাইর করছি। নতুন কেউ জনগণের রক্ত চোষার চিন্তা করবা, রক ছিঁড়ে ফেলা হবে। বাংলাদেশে কোনো রক্ত চোষা রাজনীতিবিদ থাকবে না, থাকবে না, থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সহজ অঙ্ক, সহজ বক্তব্য, সহজ অঙ্ক, সহজ বক্তব্য। পনেরো বছর থেকে আমরাই আওয়ামী লীগের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়ে জনগণকে উত্তেজিত করেছি, জনগণকে উদ্বেলিত করেছি, জনগণকে সংঘবদ্ধ করেছি। যেখানে কালিমা বিলুপ্ত করতে চেয়েছে আমাদের কারণে, সেখানে কালিমার পতাকা উড্ডীন হয়েছে। তোমরা কিচ্ছু করো নাই, বিএনপি কিছু করে নাই, কিছু করে নাই।
নতুন করে এখন নতুন করে আবার নতুন আকৃতিতে দেখা দিচ্ছ। সাবধান, জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করো, আমরা আগলে নেব। রক্ত চুষবা ছাড় নাই, রক্ত চুষবা ছাড় নাই।